ইনভার্টার টপ লোডিং কিন্তু অন্য কোনো ওয়াশিং মেশিনে নাই, শুধুমাত্র হাইসেন্সের একটা মডেল ছাড়া।
জি,
হাইসেন্সের মোটর ওয়ারেন্টি পাচ্ছেন 12 বছর, হায়ারে পাচ্ছেন 10 বছর, আরও কম আসবে।
আরও কম আসবে?
মানে আপনি বলতে পারেন যে আপনি সারা মাস 100 টাকা দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কি বলেন ভাই, সারা মাসে 100 টাকা?
জি, 8 কেজি থেকে ব্ল্যাঙ্কেট ধোয়ার অপশনটা কিন্তু চলে আসছে।
হুম হুম।
7 কেজিতে আপনারা কম্বল টম্বল ধুতে পারবেন না, কিন্তু 8 কেজি থেকে আপনারা ব্ল্যাঙ্কেট কম্বল টম্বল ধুতে পারবেন খুব সুন্দরভাবে। কাস্টমার যারা আপনাদের ভিডিও দেখে আসে সবার প্রতি অনেক কৃতজ্ঞ। আমাদের আলহামদুলিল্লাহ অনলাইন রেসপন্স খুব ভালো এবং কাস্টমাররা বিশ্বাস করে আমাদের থেকে প্রোডাক্ট কিনে। আমরাও বারাকা ইমার্ট থেকে সবসময় চেষ্টা করি কাস্টমারদের বিশ্বাসের সর্বোচ্চ মূল্যায়ন করার জন্য। সো এই যে একটা বন্ডিং, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমরা মানুষদেরকে বিশ্বাস করি, এটা কিন্তু একটা বড় পাওয়া।
আচ্ছা। হুম হুম। রাইট।
আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের সাধ্যের মধ্যে অথেন্টিক অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার ওয়াশিং মেশিনের প্রাইসে যাওয়ার পূর্বে আপনার অ্যাড্রেসটা একটু জেনে নিই।
যে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা দুইভাবে বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন চেক করলে লেখা আছে এবং ডিসক্রিপশনে আমাদের গুগল ম্যাপের লোকেশন লিঙ্কটা দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে আপনি সেই গুগল ম্যাপের হেল্প নিয়ে আসতে পারবেন। দ্বিতীয়টা, আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি শপে আসতে চাইলে ভিডিওর এই অংশটুকু একটু ভালো করে দেখে নেবেন। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাইয়া, লোকেশনটা তো দেখে নিলাম। আজকে কোন ব্র্যান্ড থেকে শুরু করবেন এবং আজকে কত টাকার ভিতরে আজকে ওয়াশিং মেশিন দিবেন?
আজকে আমাদের ওয়াশিং মেশিনের সর্বনিম্ন দাম থাকবে 25,000 টাকার নিচে।
25,000 টাকার নিচে
জি, 25,000 টাকার নিচে সর্বনিম্ন দাম থাকবে এবং ওই ওয়াশিং মেশিনটা ফুললি অটোমেটিক।
ফুললি অটোমেটিক ভাই, ব্র্যান্ডের তো?
জি, 100% ব্র্যান্ডের। কি বলেন ভাই, আমাদের কাছে নন ব্র্যান্ড কোনো ওয়াশিং মেশিন নাই।
কি বলেন ভাই?
তো আমরা শুরু করবো আজকে কাস্টমারদেরকে টপ লোডিং ওয়াশিং মেশিন থেকে।
হ্যাঁ হ্যাঁ।
টপ লোডিং এর মধ্যে আমাদের কাছে দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে আপনার হাইসেন্স আর একটা হচ্ছে হায়ার।
জি। হুম হুম। রাইট।
তো এই দুইটা ব্র্যান্ডের বেসিক পার্থক্য আমি আপনাদেরকে বলে দিই। প্রাইস মোটামুটি সিমিলার, বেসিক পার্থক্যের মধ্যে আপনি হাইসেন্সের একটা মডেলে ইনভার্টার পাচ্ছেন, top loading plus inverter.
হুম হুম।
Inverter top loading কিন্তু অন্য কোনো ওয়াশিং মেশিনে নাই, শুধুমাত্র হাইসেন্সের একটা মডেল ছাড়া।
জি।
আর আরেকটা পার্থক্য হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি।
হুম হুম।
বাকি প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি সিমিলার। হাইসেন্সের মোটর ওয়ারেন্টি পাচ্ছেন 12 বছর, হায়ারে পাচ্ছেন 10 বছর।
হুম
এবং হাইসেন্সের এই যে এই আপনার ইয়েটা সার্কিটটা এবং ফ্রি সার্ভিসটা বা আদার্স স্পেয়ার পার্টস পাচ্ছেন 2 বছর, আর হায়ারে পাচ্ছেন 1 বছর।
হুম হুম। আচ্ছা।
মানে এইগুলো হচ্ছে মূল টুকটাক বেসিক পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া প্রাইস মোটামুটি সিমিলার। এখন আসলে আমরা প্রাইস নিয়ে আলোচনা করি।
হুম হুম।
যারা হাইসেন্সের 8 কেজি কিনবেন, 8 কেজির একটা সুন্দর ওয়াশিং মেশিন, আপনারা এই 8 কেজির মধ্যে কম্বল টম্বল ধুইতে পারবেন। ভিতরে অনেক জায়গা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং স্টেনলেস স্টিল, মানে খুবই হেভি একটা ওয়াশিং মেশিন। 8 কেজিটা আপনারা এই মুহূর্তে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকা হলে।
মাত্র 28,500 টাকা 8 কেজির ওয়াশিং মেশিন।
জি, মাত্র 28,500 টাকা 8 কেজির ওয়াশিং মেশিন। এটার এমআরপি 34,990 টাকা, মানে 10 টাকা কম 35,000 টাকা। আপনারা 35,000 টাকার ওয়াশিং মেশিন পাচ্ছেন মাত্র 28,500 টাকায়, কমপ্লিটলি অফিসিয়াল ওয়ারেন্টি। তো হাইসেন্সের আমাদের কাছে আরেকটা মডেল আছে যেটা ইনভার্টার সহ আপনার 10.5 কেজি।
হুম
ইনভার্টার হওয়ার কারণে আপনার সুবিধা হচ্ছে, আপনার যেহেতু টপ লোডিং ওয়াশিং মেশিনে এমনি বিদ্যুৎ বিল কম আসে, কিন্তু যেহেতু ইনভার্টার বিদ্যুৎ বিল আরও কম আসবে।
হুম হুম আরও কম আসবে।
মানে আপনি বলতে পারেন যে আপনি সারা মাস 100 টাকার দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কি বলেন ভাই, সারা মাসে 100 টাকা?
জি, তাও আবার আপনি কিন্তু মানে 10 কেজির দামে তো পাচ্ছেনই পাশাপাশি, এবং 5 কেজি আরও বেশি পাচ্ছেন, 10.5 কেজি পাচ্ছেন।
হুম হুম 10.5 কেজি, রাইট।
তো আপনারা এই হাইসেন্সের 10.5 কেজি আমাদের থেকে নিতে পারবেন। এটার প্রাইস দেখছি আমরা মাত্র 36,500 টাকা। এটার ভিতরে বেশ বড় জায়গা, আপনারা কম্বল টম্বল খুব সুন্দরভাবে ভালো করে ওয়াশ করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু আপনারা ডিটারজেন্ট চেম্বার, পাউডার, সফটনার সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটি ওয়াশিং মেশিন।
খুবই সুন্দর একটা ওয়াশিং মেশিন, হাইড্রোলিক ডোর থাকবে, একদম স্মুথ ডোর।
হুম হুম
তো এই ছিল আমাদের কাছে হাইসেন্সের 10.5 কেজির ওয়াশিং মেশিন। এরপর আমরা চলে আসি হায়ারে। পার্থক্য তো বলেই দিলাম, আপনার যেটা সুবিধা আপনি সেটা নিতে পারেন, যেটা আপনার কাছে মন টানবে আপনি সেটাই নেবেন, বাকি প্রোডাক্ট কোয়ালিটি সিমিলার।
রাইট।
এরপর যে আমাদের কাছে হায়ার নেবেন, হায়ার আমাদের কাছে 7 কেজি থেকে শুরু হবে। 7 কেজিটার এমআরপি 29,900 টাকা, 100 টাকা কম 30,000 টাকা। এই যে এমআরপিটা, এটা অনেকে মনে করে যে আমরা নিজেরা লিখে দিই, না, এটা আমরা নিজেরা লিখি না। এই সেম মডেল নাম্বারটা দিয়ে HWM70 দিয়ে যদি আপনি অনলাইনে সার্চ করেন, তাহলে হায়ারের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এই প্রাইসটা দেখতে পারবেন, ঠিক আছে? তো এই এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে কোম্পানির খুচরা শোরুমে বিক্রি করে 28,405 টাকা। আপনাকে সর্বোচ্চ 400 টাকা ডিসকাউন্ট দিতে পারে, মানে 28,000 টাকা প্রাইস, এটা আমরা জানি।
হুম হুম
কিন্তু যদি আপনি কোম্পানির ডিলার পয়েন্টে চলে আসেন, সেখানে কিন্তু আপনারা স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন অল টাইম, মানে যে কোনো সময়। আমরা কোনো পূজা বলেন, ঈদ বলেন, মানে কোনো উৎসবকে উপলক্ষ করে আমরা ডিসকাউন্ট দিই না, আমাদের কাছে সবসময় ডিসকাউন্ট পাবেন। তো এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 24,500 টাকায় 7 কেজিরটা। যারা 8 কেজি নেবেন, এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ওয়াশিং মেশিন, এটাও হাইড্রোলিক ডোর।
এটা একটা হাইড্রোলিক ডোর ভাই।
8 কেজি থেকে ব্ল্যাঙ্কেট ধোয়ার অপশনটা কিন্তু চলে আসছে।
হুম হুম
7 কেজিতে আপনারা কম্বল টম্বল ধুতে পারবেন না, কিন্তু 8 কেজি থেকে আপনারা ব্ল্যাঙ্কেট কম্বল টম্বল ধুতে পারবেন খুব সুন্দরভাবেই। তো 8 কেজিটার এমআরপি 34,900 টাকা, খুচরা শোরুমে 33,155 টাকা বিক্রি করে। সর্বোচ্চ আপনাকে 32,000 টাকাতে কিনতে হবে, মানে ডিসকাউন্ট দিয়ে হলেও। কিন্তু যদি আপনি আমাদের শোরুমে চলে আসেন, আমাদের কোম্পানির ডিলার পয়েন্ট, আমরা কোম্পানির অফিসিয়াল ডিলার, আমাদের থেকে আপনি নিতে পারবেন মাত্র 28,900 টাকা হলে। 28,900 টাকা আপনারা হায়ারে 8 কেজিটা নিতে পারবেন। যারা কিনা এই সেম মডেলে 9 কেজি নেবেন, 9 কেজির প্রাইস দেখছেন আমরা মাত্র 33,000 টাকা। যারা এই সেম মডেলে 10 কেজি নেবেন, 10 কেজির এমআরপি 43,900 টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 38,500 টাকা। আজকের ভিডিওতে আমরা মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় 10 কেজির ওয়াশিং মেশিন।
জি, মাত্র 38,000 টাকা 10 কেজি ওয়াশিং মেশিন। যারা 12 কেজি নেবেন, এই সেম মডেল 12 কেজির প্রাইস রাখছি আমরা মাত্র 42,000 টাকা। তো এই ছিল আমাদের টপ লোডিং।
হুম হুম
যারা ফ্রন্ট লোডিং নেবেন, ফ্রন্ট লোড আর টপ লোডের মধ্যে অনেকে আমাদের কাছে পার্থক্য জিজ্ঞেস করেন যে ভাই টপ লোডিং এবং ফ্রন্ট লোডিংয়ের মধ্যে পার্থক্য কি?
পার্থক্যটা কি? রাইট
ভাই পার্থক্যটা আসলে যারা কিনা নর্মাল ওয়াশ করতে চান, যে আমার কাপড় টাপড় খুব বেশি ময়লা হয় না, আমরা সবাই অ্যাডাল্ট পারসন, প্রতিদিনই অফিস টফিস করি, দৈনিক কাপড় দৈনিক ধুয়ে ফেলি, আমার কাপড়টা খুব বেশি ওয়াশের দরকার নাই, মানে লাইট ওয়াশ হবে, তাদের জন্য ফ্রন্ট লোডিং। যেটা সত্যি কথা ভাই, আমি আপনাকে মিথ্যা কথা বলে কোনো কিছু বিক্রি করবো না। যারা একটু ডিপ ওয়াশ চান, যে বাচ্চা কাচ্চারা সাদা স্কুল ড্রেস পরে স্কুলে যায়, প্রত্যেক দিন ময়লা হয়ে যায়, বা আমার বাসার রাস্তার আশেপাশে বা কাপড় টাপড় খুব বেশি ময়লা হয়, তাদের জন্য আপনার ফ্রন্ট লোডিং।
রাইট।
এবং আরেকটা জিনিস পার্থক্য আছে, কোয়ালিটিতে অবশ্যই পার্থক্য আছে, দামে অনেক বড় একটা গ্যাপ, ওয়ারেন্টি গ্যারেন্টি বিশাল একটা পার্থক্য। আপনারা এই যে ফ্রেমটা থাকলেই কিন্তু ফ্রন্ট লোডিংয়ের লাইফ টাইম মোটর গ্যারান্টি, আর টপ লোডিংয়ের 10 বছর মোটর গ্যারান্টি। সো এই জিনিসগুলো পার্থক্য। যারা ফ্রন্ট লোডিং 8 কেজি কিনবেন, 8 কেজির খুচরা 8 কেজির এমআরপি হচ্ছে যে 62,900 টাকা, খুচরা শোরুমের বিক্রয় মূল্য 59,755 টাকা। যদি আপনি কোম্পানির পাইকারি শোরুমে চলে আসেন, এটার প্রাইস মাত্র 53,500 টাকা। আজকের জন্য মাত্র 53,000 টাকা যান।
মাত্র 53,000 টাকা।
জি, মাত্র 53,000 টাকায় এই 8 কেজির ওয়াশিং মেশিনটা। এরপরে কেউ প্লিজ দামাদামি করবেন না। 8 কেজি যারা নেবেন, এটার মধ্যে গরম পানির অপশন আছে, অনেক মাল্টি ফাংশনাল অনেকগুলো অপশন আছে। আপনারা খুব সুন্দরভাবে 8 কেজির ওয়াশিং মেশিন দিয়ে আপনার কাপড়টা ধুতে পারবেন এবং ইনভার্টার, ঠিক আছে। এরপর যারা 9 কেজি নেবেন, এই সেম মডেলটা 9 কেজি হবে, 9 কেজির প্রাইস রাখছি আমরা মাত্র 57,000 টাকা। যারা কিনা 10.5 কেজি নেবেন, 10 কেজি হয় না, 10.5 কেজি, 10.5 কেজি দুইটা মডেল, একটা মডেল আপনার ওয়াশ এবং 85% ড্রাই, আরেকটা model wash and dry combo, মানে ধোয়াও হবে এবং শুকানো হবে।
হুম হুম 100% ড্রাই।
জি, এবং এটার মধ্যে ডিরেক্ট মোশন দেওয়া আছে। আপনার এটার যে বেল্ট আর যে মোটর একই বেল্টে চলে, যার কারণে আপনার বেল্ট ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এই কারণে নয়েজটাও অনেক বেশি কম হয়। এবং এটার মধ্যে ওয়াইফাই টেকনোলজি দেওয়া আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, যেটা কিন্তু আপনারা অন্য কোনো ওয়াশিং মেশিনে পাচ্ছেন না। যারা একটু প্রিমিয়াম কাস্টমার, আমি আসলে কাস্টমারদেরকে মানে ডিভাইড করতে চাই না। অনেকে আসলে চায় না ভাই আমি একটা জীবনে একটা জিনিস কিনবো, মানে একটা ভালো মানে কিনবো, সবচেয়ে লেটেস্ট জিনিস আমি সেটাই কিনবো। অনেকের মন মান কিন্তু এরকম, আমার টাকা যাক কিন্তু জিনিসটা যেন ভালো হয়।
হুম হুম রাইট।
মানে ওই সমস্ত কাস্টমারদের জন্য বলছি, প্রিমিয়াম কাস্টমার তারা এই জিনিসটা নিতে পারবেন। এটার প্রাইস আমরা রাখছি যেটা 85% ড্রাই, এটার প্রাইস রাখছি আমরা মাত্র 66,500 টাকা আফটার ডিসকাউন্ট। এটার এমআরপি 79,900 টাকা, মানে 80,000 টাকার একটা ওয়াশিং মেশিন আপনি 66,500 টাকা নিতে পারছেন। মোটামুটি আপনার 13,500 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এরপরে যারা এই সেম ওয়াশিং মেশিনটার মধ্যে যারা ওয়াশ অ্যান্ড ড্রাই কম্বো নেবেন, মানে 100% ড্রাই সহ নেবেন, ওটার প্রাইস রাখছি আমরা মাত্র 83,500 টাকা। আজকের প্রাইস মাত্র 83,000 টাকা। 83,000 টাকা হলে আপনারা 100% ড্রাইটা কিন্তু নিতে পারবেন। যারা এই সেম মডেলে 12 কেজি নেবেন, 12 কেজির প্রাইস রাখছি আমরা মাত্র 72,500 টাকা। এ ছিল আজকে আমাদের হায়ারের মোটামুটি প্রত্যেকটা ওয়াশিং মেশিনের কালেকশন। হায়ার বলেন, হাইসেন্স বলেন, সবগুলো ওয়াশিং মেশিনের প্রাইস কিন্তু আপনাকে বলে দিলাম।
এরপরেও যদি আপনার কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন। অনেকে আমাদের ভিডিওর নিচে কমেন্টস করেন যে ভাই আপনারা ভিডিওতে একটা প্রাইস বলেন, শোরুমে গেলে আরেকটা প্রাইস। ভাই আপনি সঠিক শোরুমে আসছেন কিনা আপনি একটু দেখে নেন। আমাদের আশেপাশে খুচরা অনেকগুলো শোরুম আছে, আপনি যদি সেখানে ঢুকে যান, সেখানে তো তারা খুচরা সেল করে, তারা তো আপনার পাইকারি দামে দিবে না, কারণ সে ওইখানে চাকরি করে, তার পাইকারি সেল করার অনুমোদন নাই।
হুম হুম রাইট।
আমাদের কাছে পাইকারি সেল করার অনুমোদন আছে, এক পিস আমরা পাইকারি দামে দিতে পারি। সো আপনাকে আমাদের লোকেশনটা ভালোভাবে চিনে আসতে হবে। আমাদের শোরুম মেন রোডের পাশেই, কিন্তু নিচতলায় না। আমাদের শোরুম লোকেশন আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, Rampura Hajipara better life hospital. যারা বেটার লাইফ হসপিটাল চিনেন, এই বেটার লাইফ হসপিটালের ঠিক অপর পাশে আপনার নতুন রাস্তা, নতুন রাস্তার পাশে আপনার যক্ষা হসপিটাল বিল্ডিং। যারা বেটার লাইফ হসপিটাল না চিনেন, যারা রামপুরা হাজিপাড়া সিএনজি পাম্প চিনেন, তাদেরকে বলছি সিএনজি পাম্পের ঠিক অপোজিট পাশে যক্ষা হসপিটাল বিল্ডিং।
আচ্ছা,
মোট কথা বেটার লাইফ হসপিটাল এবং নতুন রাস্তা এবং সিএনজি পাম্প, এই তিনটা লোকেশনের ঠিক মাঝামাঝিতে আমাদের অবস্থান। আমাদের লোকেশনটা এরপরেও আমরা তো ভিডিওতে দেখাই দিছি, এরপরেও আমাদের শপের লোকেশন গুগল ম্যাপের যেটা আছে ওটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনি ওই লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি আমাদের শপে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
সুতরাং যা রিজনেবল প্রাইসের ভিতরে একটা বেস্ট একটা ডিসকাউন্টে আপনি ওয়াশিং মেশিনগুলো নিতে চাচ্ছেন এবং সবগুলো দেখে নিতে চাচ্ছেন, এইগুলো কিন্তু সবগুলো সাইজ কিন্তু সাইদ ভাইয়ের এখানে ডিসপ্লে করা আছে।
জি
অনেক শোরুমে যেয়ে দেখবেন যে সবগুলো মডেল ডিসপ্লেও থাকে না।
রাইট, ডিসপ্লেও থাকে না। জি,
রাইট, যে যায় কিন্তু বড় একটা প্লেস নিয়ে আপনি সাইদ ভাই বিশাল বড় একটা প্লেস নিয়ে কিন্তু সবগুলো ডিসপ্লে করে রাখছেন এবং আপনি প্রত্যেকটা ওয়াশিং মেশিন এসে দেখে শুনে তারপর কিন্তু পারচেস করতে পারবেন।
তারপর পাশে দিয়ে
রাইট, যারা রিজনেবল প্রাইসে এই ওয়াশিং মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন আর শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।